জামাই ষষ্ঠী কাকে বলে আরে শাশুড়ি মা তিনশো চৌষট্টি দিন ধরে একটা ছেলের জীবনের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করার পর একটা ভালো দিন দেখে তার প্রায়শ্চিত্ত করার নামই হলো জামাই ষষ্ঠী আই এম তো অবাক বন্ধুরা আমি কি ভুল বললাম কমেন্ট করে জানাও সরি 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 আসলে আমি দেখতে পাইনি इट्स ওকে আসলে আমি এই এলাকাই নতুন হাই আমি জানি কি হাই আমার নাম এমনিতে শিবু কিন্তু পাড়ার সবাই আমাকে জানু বলেই ডাকে ওকে জানু বাই বাই ইয়েস ক্লাইম্যাক্স अभी बाकी A few hey, है अ फ्यू इंचस लेटर হে কি সুন্দর মেয়ে দেখ এই ওরাম কথা একদম বলবি না ওটা বউ যায় তোর ওটা আমার গার্লফ্রেন্ড আচ্ছা আমার বিশ্বাস হয় না তুই ঝেই কি সেই গার্লফ্রেন্ড বলিস আগে প্রমাণ দাও তারপরে বিশ্বাস করব ওকে প্রমাণ দিচ্ছি হাই জোনাকি হাই জানু একদম ইনোনে বক্ত বদল দিয়ে জজবাত বদল দিয়ে জিন্দেগি বদল দিয়ে বিরিয়ানিটা কিন্তু দারুণ ছিল আর কিছু খাবে দুটো চা বলো হই দুটো চা স্যার আপনার চা ম্যাম আপনার চা না তুমি তুমি বসো আমার অফিস থেকে একটা কল এসেছে ওয়েটার আমার সাথে ব্রেক আপ করার পর নিজের অবস্থাটা দেখ আমার বয়ফ্রেন্ডকে দেখেছিস মাসে লাখ টাকা ইনকাম করে তোর মতো লোকের প্লেট ধোয় না শিল্পা আমার অফিসে একটা দরকারি কাজ এসেছে আমি বের হলাম তুমি এসো এই এক মিনিট রাই মিনিট তুমি উঠে কোথায় যাচ্ছ আগে খাবারের বিল তো দিয়ে যাও কত টাকা দু প্লেট বিরিয়ানি চা জল আর এই রেস্টুরেন্টের ভাড়া মিলিয়ে তিনশো টাকা আমার বয়ফ্রেন্ড তো চলে গেছে আর আমার কাছে এক টাকাও নেই টাকা নেই তাতে কি হয়েছে আমার কাছে টাকা আদায় করার উপায় আছে মামনি চা খেয়ে যাও বিরিয়ানি খেয়ে যাও সবজি ভাত নিয়ে যাও এই তুই খাসনি তাহলে আস্তে আস্তে কথা বলছিস কেন জোরে জোরে কথা বল কি চা খেয়ে যাও বিরিয়ানি নিয়ে যাও সবজি ভাত খেয়ে যাও এই না বাজার আর তোমার পাউডার সবই তো ঠিক আছে কিন্তু কুড়ি টাকার হিসাব মিলছে না পুরুষ মানুষ কোনোদিন হিসাব দেয় না কি করেছে কুড়ি টাকা ভাবছি মুরগির ব্যবসা করব প্রথমে পোলট্রি থেকে মুরগি চুরি করব তারপর নিজের একটা পোলটি বানাবো তারপর এরকম পোলটি আমাদের এই এলাকায় হাজার খানেক বানাবো তারপর সেই পোলট্রির মুরগি দেশে বিদেশে বিক্রি করবো কোটি কোটি টাকা ইনকাম করব বড়লোক হয়ে যাব কিন্তু না তারপর ভাবলাম প্ল্যান ক্যান্সেল কেন বড়লোক লোক হব না রে তাহলে তোর মতো ভিকারির সঙ্গে মিশতে পারবো না দে একটা বিড়ি বেশ ভিকারি কোথা